আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে স্থলযুদ্ধে যোগ দিতে প্রস্তুত হাজার হাজার ইয়েমেনিরা। নেতানিয়াহুর বাসভবনে আবারও ড্রোন হামলা, ফের গর্তে পালালেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী। এবারও যুদ্ধে ব্যর্থ হতে চলেছে দখলদার ইসরায়েল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবশ্যই বন্ধ করতে হবে, দায়িত্ব নেয়ার পর প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, মন্তব্যে ডোনাল্ড ট্রাম্প। পোল্যান্ডে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন টার্গেট রাশিয়া। প্রেসিডেন্ট পুতিনকে সরবরাহ করতে ভয়াবহ এক অস্ত্র উৎপাদনের নির্দেশ দিলেন কিম জং উন। শ্রীলঙ্কার সংসদ নির্বাচনে দিশানায়েকের দলের নিরঙ্কুশ জয়, যে কারণে ইমরান খানের কোনো চুক্তির প্রস্তাবেই রাজি না পাকিস্তানের সামরিক বাহিনী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইয়েমেনের আনসারুল্লাহ রাজনৈতিক দপ্তরের প্রভাবশালী সদস্য হাজাম আল আসাদ বলেছেন, তাদের যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে স্থলযুদ্ধ করতে প্রস্তুত রয়েছে। তিনি আরো বলেছেন, ইয়েমেনিদের সংগ্রাম ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, ভৌগোলিক দূরত্বের বাধা অতিক্রম করে লড়াইয়ে সামিল হবে। গাজায় গণহত্যার মধ্য দিয়ে দখলদার শক্তি ক্রমেই ধ্বংসের কাছাকাছি পৌঁছে যাচ্ছে বলে মন্তব্য করেন আনসারুল্লাহ এই নেতা। এর আগে ইরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত ইব্রাহিম মোহাম্মদ আদ-দেইলামি গাজার প্রতি তাদের সমর্থনের কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসন এবং তার ভয়ঙ্কর অপরাধে এ পর্যন্ত হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। মুসলিম উম্মার সন্তানদের প্রতি এই অপরাধ যজ্ঞের মধ্য দিয়ে দখলদার ইসরায়েলের প্রকৃত চেহারা আরো একবার উন্মোচিত হয়েছে। বিভিন্ন দেশ, সংস্থা ও আন্তর্জাতিক সংস্থার নীরবতা ও সহযোগিতায় এবং দুর্ভাগ্যবশত কিছু আরব ও মুসলিম দেশের নীরবতা ও মিত্রতার ছায়ায় এসব অপরাধ অব্যাহত রয়েছে। এই অবস্থায় ইয়েমেনি জাতি নিজেদের দায়িত্ববোধ থেকে ফিলিস্তিনিদের সমর্থনে সংগ্রামে নেমেছে। ইসরায়েলের দক্ষিণ হাইফার যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন লক্ষ্য করে আবারও হামলা হয়েছে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, গত রাতে হাইফা ও তেল আবিবের মাঝামাঝি সিজারিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোন হামলার কারণে এই বিস্ফোরণ ঘটেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর বাসভবনে এই নিয়ে কয়েক দফা হামলা হলো। ইসরায়েলি গণমাধ্যম আরো জানিয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহু এখন ড্রোন হামলার ভয়ে সাধারণত তার দপ্তরের নিচে গভীরে একটি সুরক্ষিত কক্ষে অবস্থান করেন। এর আগে গত মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনে ড্রোনের আঘাতের কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে তেল আবিব।
এক বিবৃতিতে বলা হয়, সিজারিয়াতে প্রধানমন্ত্রীর বাসভবনের শয়নকক্ষে একটি ড্রোন আঘাত হেনেছে। প্রধানমন্ত্রী ও তার স্ত্রী সেখানে ছিলেন না। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ওই হামলার দায়িত্ব স্বীকার করে বিবৃতি দিয়েছিল। আরব বিশ্বের মোট আয়তনের মাত্র 0.17% এবং মধ্যপ্রাচ্যের মাত্র 0.31% জায়গার জুড়ে অবস্থান ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের। অথচ গত 7 দশক ধরে একই গোটা অঞ্চলকে নাকানি চুবানি খাইয়ে যাচ্ছে দখলদার এই রাষ্ট্রটি। এর মধ্যে গাজা যুদ্ধকে কেন্দ্র করে আঞ্চলিক পরাশক্তি ইরানের সঙ্গে সংঘাতে জড়িয়েছে ইহুদি বাহিনী। আরব দেশগুলোর বুকের উপর পা রেখে 2000 কিলোমিটার পাড়ি দিয়ে ইরানি ভূখণ্ডে আক্রমণ করে জানান দিয়েছে নিজেদের শক্তিমত্তা। এমন পরিস্থিতিতে ইসরায়েলি হামলা থেকে রক্ষা পেতে গাজার যোদ্ধাদের রণকৌশল নকল করেছে তেহরান। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি হামলা থেকে সুরক্ষা পেতে রাজধানী তেহরানের মেট্রো নেটওয়ার্কে প্রতিরক্ষামূলক সুড়ঙ্গ নির্মাণ করেছে ইরান। তেহরানের সিটি কাউন্সিল ট্রান্সপোর্ট কমিটির প্রধান জাফর তাশাকরির বরাতে জানা যায়, প্রথমবারের মতো রাজধানীতে প্রতিরক্ষামূলক এই ধরনের সুড়ঙ্গ নির্মাণ করা হচ্ছে। ইরানি এ কর্মকর্তা জানান, সুড়ঙ্গটি দুটি মেট্রো স্টেশনের মধ্যে স্থাপন করা হবে এবং সরাসরি হাসপাতালের সঙ্গে সংযোগ থাকবে। এমনকি প্রতিরক্ষামূলক সুড়ঙ্গের আওতায় শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান সংযুক্ত থাকবে বলেও জানান জাফর তাশাকরি। জানা যায়, শহরের কেন্দ্রের কাছে নির্মিতব্য সুড়ঙ্গটি তেহরানের মেট্রোর একটি স্টেশনকে ইমাম খামেনি হাসপাতালের সঙ্গে সংযুক্ত করবে। ইরানের নির্মিতব্য এই সুড়ঙ্গে প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে কি ধরনের সুবিধা থাকবে তা বিস্তারিত জানানো হয়নি। অক্টোবরে ইরানের রাজধানী ও অন্যান্য শহরে ইসরায়েলি বিমান হামলার পর ব্যাপক সমালোচনার শিকার হয় তেহরান সরকার। সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে নাগরিকদের জন্য কোন ধরনের সুরক্ষামূলক ব্যবস্থা না থাকার জন্য ক্ষোভ প্রকাশ করতে থাকে সাধারণ ইরানিরা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর তার প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আমেরিকার ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের অনুষ্ঠানে এ বক্তব্য দিয়েছেন তিনি। নির্বাচনের পর এটি তার জনসম্মুখে দেওয়া প্রথম দীর্ঘ বক্তব্য। ট্রাম্প বারবার বলেন, দায়িত্ব গ্রহণের পর তিনি অবিলম্বে ওই যুদ্ধ বন্ধ করবেন। যদিও কিভাবে কি করবেন সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি। এরপর তিনি তার সমর্থকদের জানান, তার অন্যান্য অগ্রাধিকার হবে মধ্যপ্রাচ্য এবং দুর্নীতিগ্রস্ত ভঙ্গুর ব্যর্থ প্রশাসনকে সাফ করা। তবে পরিকল্পনাগুলো সম্পর্কেও তিনি বিস্তারিত বিবরণ না দিয়ে মঞ্চ ত্যাগ করেন। এই অনুষ্ঠানটি ডোনাল্ড ট্রাম্পের বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। আমেরিকার ফার্স্ট পলিসি ইনস্টিটিউট ডোনাল্ড ট্রাম্পের নিজেরই সংস্থা। 2021 সালে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের হাত ধরে প্রতিষ্ঠিত হয় ওই সংস্থাটি। এই প্রতিষ্ঠান দ্বিতীয় ট্রাম্প প্রশাসনের জন্য একাধিক রক্ষণশীল নীতির প্রস্তাবনা তৈরি করেছে। অনুষ্ঠানে উপস্থিত জনতার উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা যে এভাবে জিতে যাব তা কেউ জানত না। এটি একটি বড় বিজয় ছিল। জনতার মাঝে থাকা অনেককে ধন্যবাদ দিয়েছেন তিনি। তাদের মাঝে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ার মিলেই এবং হাউস স্পিকার মাইক জনসনও ছিলেন। তবে ডোনাল্ড ট্রাম্প টেসলার মালিক ইলন মাস্কের কথাও বারবার উল্লেখ করেছেন।
ইলন মাস্ক গত কিছুদিন ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বাসভবনে ছিলেন। তিনি এই জায়গাটি পছন্দ করেন, আমি তাকে বের করে দিতে পারি না, আমিও এখানে তাকে পেয়ে আনন্দিত, ইলন মাস্ককে মজা করে বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। নিরাপত্তা বিষয়ক সম্পর্ক জোরদারে পোল্যান্ডে একটি নতুন বিমান প্রতিরক্ষা ঘাঁটি খুলেছে যুক্তরাষ্ট্র। বুধবার আনুষ্ঠানিকভাবে এটি উদ্বোধন করা হয়। তবে রাশিয়ার উপর নজরদারি করতেই যুক্তরাষ্ট্র সামরিক ঘাঁটি স্থাপন করেছে বলে দাবি ক্রেমলিনের। গেল ৫ নভেম্বরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকে নিরাপত্তা নিয়ে আশঙ্কায় ন্যাটোভুক্ত বেশ কয়েকটি দেশ। কেননা চলতি বছরের শুরুর দিকে ন্যাটোর কয়েকটি দেশের সমালোচনা করে ট্রাম্প বলেন, যেসব দেশ প্রতিরক্ষায় যথেষ্ট ব্যয় করে না তাদের সুরক্ষা দেবেন না তিনি। এ অবস্থায় তাদের এমন উদ্বেগ দূর করতে পোল্যান্ডের উত্তরাঞ্চলে একটি নতুন বিমান প্রতিরক্ষা ঘাঁটি খুলেছে যুক্তরাষ্ট্র। বুধবার বাল্টিক উপকূলের কাছে রেজজিকো শহরে আনুষ্ঠানিকভাবে এই ঘাঁটির উদ্বোধন করা হয়। পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রীর বরাত দিয়ে সংবাদ সংস্থা রয়টার্স জানায়, ওয়াশিংটনের সঙ্গে সামরিক জোট শক্তিশালী করার প্রতীক হিসেবে স্থাপন করা হয়েছে এই সামরিক ঘাঁটি। এদিকে রাশিয়ার উপর নজর রাখতে যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ নিয়েছে বলে দাবি মস্কোর। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, মস্কোকে নিয়ন্ত্রণের প্রচেষ্টার অংশ হিসেবে রুশ সীমান্তের কাছাকাছি মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন করা হয়েছে। এর আগে ২০০০ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ যখন এই ঘাঁটি নির্মাণের পরিকল্পনার কথা জানান, তখন আপত্তি জানিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার সেনারা। শুধু তাই নয়, পুতিনকে অস্ত্র ও গোলা বারুদও দিচ্ছে কিম জং উনের দেশ, এমন জোরালো অভিযোগ পশ্চিমাদের। এই নিয়ে তাদের পক্ষ থেকে বারবার উদ্বেগ প্রকাশ করা হলেও তাতে পাত্তাই দিচ্ছে না পিয়ংইয়ং ক্রেমলিন। উল্টো পশ্চিমা উদ্বেগ আর হুঁশিয়ারির মধ্যেই এবার ভয়ঙ্কর এক অস্ত্র উৎপাদনের নির্দেশ দিলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ধারণা করা হচ্ছে এই অস্ত্র তৈরিতে দেশটিকে সহায়তা করছে রাশিয়া, কারণ উৎপাদন শেষে এগুলো তুলে দেওয়া হতে পারে রুশ সেনাদের হাতে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিজে দাঁড়িয়ে থেকে সুইসাইড ড্রোন বা আত্মঘাতী ড্রোনের হামলা চালানোর সক্ষমতা দেখেছেন কিম। নির্দেশ দিয়েছেন এই ধরনের আত্মঘাতী ড্রোন বিপুল সংখ্যায় উৎপাদনের। এবারই প্রথম নয়, এর আগে গেল বছর আত্মঘাতী ড্রোনের পরীক্ষা দেখেছিলেন কিম। ওই বছরই রাশিয়ার সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি করে উত্তর কোরিয়া। এর অধীনে মস্কোকেও অস্ত্র গোলা বারুদ সরবরাহ করে পিয়ংইয়ং। বিপরীত অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি সামরিক খাতে কিমের দেশকে প্রযুক্তিগত সহযোগিতা দিচ্ছে পুতিন প্রশাসন। বলা হচ্ছে সেই সহযোগিতার উপর ভর করে আত্মঘাতী ড্রোন তৈরিতে উঠে পড়ে লেগেছে উত্তর কোরিয়া। তবে এ ধরনের অভিযোগের বিষয়ে দুই দেশের কোনো বক্তব্য পাওয়া যায়নি। এটি অত্যাধুনিক এক ড্রোন যা আত্মঘাতী অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়, কারণ ড্রোনগুলো কিছু সময় ধরে আকাশে ঘুরে বেড়ায় এবং লক্ষ্যবস্তুতে গিয়ে আছড়ে পড়ে নিজেকে বিস্ফোরিত করে টার্গেটকে নির্মূল করে দেয়। ইউক্রেন যুদ্ধ বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংঘর্ষে যেখানে বড় বড় অস্ত্র ব্যবহারের পরিবর্তে এসব ড্রোনগুলো সাশ্রয়ী, নির্ভর এবং দক্ষ উপায় হিসেবে কাজ করছে।
শ্রীলঙ্কায় আগাম সংবাদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে বামপন্থী president Anura Kumara দিশানায়েকের নির্বাচনী জোট national people's পাওয়ার।
Within the stringent fiscal parameters, which requires about to reach 20% of the GDP by 2025.
গত সেপ্টেম্বরে নতুন president শপথ নেওয়ার মাত্র 7 সপ্তাহ পর বৃহস্পতিবার এই নির্বাচন অনুষ্ঠিত হয়।
The IMF has also excluded
শুক্রবার দিশানায়েকের দলের জয়ের বিষয়টি নিশ্চিত করেছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। সেপ্টেম্বরে জয়ের পর দারিদ্র্য দূরীকরণ এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার নীতি অনুসরণ করার জন্য অধিকতর আইনি ক্ষমতা দিয়েছে দিশানায়েকে।
priority to carry out his promise to combat corruption and cost of living crisis under control.
এর ফলে দেশটি আর্থিক মন্দা থেকে ঘুরে দাঁড়িয়েছে।
This as the island nation tries to itself
দশকের পর দশক ধরে পরিবারতন্ত্রের আধিপত্য চলছে শ্রীলঙ্কার রাজনীতিতে। সেখানে অনেকটা রাজনৈতিকভাবে বহিরাগত দিশানায়েক সেপ্টেম্বরে দ্বীপরাষ্ট্রটির প্রেসিডেন্ট নির্বাচনে স্বাচ্ছন্দ্যে জয়লাভ করেন। বৃহস্পতিবারের নির্বাচনে 225 আসনের মধ্যে কমপক্ষে 160টি আসন জিতেছে দিশানায়েকের দল।
Give him a chance.
এতে প্রায় 62% vote পেয়েছে NPP.
So it is likely these factors attracted to the NPP at the
এর ফলে তারা পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতার সীমা অতিক্রম করেছে। তবে স্থানীয় সংবাদ মাধ্যমের ধারণা, আনুপাতিক আসন বন্টন ব্যবস্থার অধীনে আরো আসন বন্টন হলে 225 সদস্যের সংসদে এনপিপির আসনের সংখ্যা 150 ছাড়িয়ে যাবে।
To the He was He has been a critic of the
কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে কোনো আলোচনা বা চুক্তিতে যাবে না দেশটির সেনাবাহিনী। সিনিয়র এক কর্মকর্তাকে উদ্ধৃত করে এ খবর দিয়েছে অনলাইন the guardian. এতে বলা হয়, ইমরান খান গত জুন থেকে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে নিজের কারামুক্তির বিষয়ে একটি নিঃশর্ত চুক্তির বিষয়ে জোর প্রচেষ্টা চালাচ্ছেন। তবে তার সঙ্গে কোন ধরনের চুক্তি বা আলোচনায় বসতে চায় না পাকিস্তানের সামরিক কোনো কর্মকর্তা। এ বিষয়টি জানতে ইমরান খানের সঙ্গে যোগাযোগ করেছে দ্য গার্ডিয়ানের সাংবাদিক। বর্তমানে পাকিস্তানের আদিয়ালা জেলে বন্দী আছেন ইমরান খান, যদিও সেখানে তার সঙ্গে কোনো সাংবাদিকের দেখা করার অনুমতি নেই। তবে ইমরানের আইনজীবীর মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করেছে গার্ডিয়ান। সামরিক বাহিনীর কোনো কর্মকর্তার সঙ্গে ইমরানের ব্যক্তিগত পর্যায়ের কোনো যোগাযোগ নেই। তবে ইমরান খান তার প্রচেষ্টার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছে গণমাধ্যমটি। গার্ডিয়ানের প্রশ্নের জবাবে ইমরান বলেন, জনগণের স্বার্থে সামরিক বাহিনীর সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছেন। এখানে তার ব্যক্তিগত কোনো অভিলাষ নেই। পাকিস্তানের গণতান্ত্রিক মূল্যবোধকে ক্ষুণ্ণ করে এমন কোনো চুক্তি করতে চান না ইমরান খান। জীবনের শেষ দিন পর্যন্ত যদি তাকে কারাবন্দী করতে হয়, তবুও তিনি নীতির সঙ্গে কোনো ধরনের আপোষ করবেন না। গার্ডিয়ান বলছে, ইমরান খান 2018 সালে সেনাবাহিনীর সমর্থনেই পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় এসেছিল। এরপর ইমরানের রাষ্ট্র পরিচালনার নীতি সন্তুষ্ট করতে পারেনি সামরিক কর্মকর্তাদের। ইমরান সরকারের পতন এবং তাকে কারাবন্দী করার পিছনে পাকিস্তানের সামরিক বাহিনী জড়িত বলে অভিযোগ করে আসছে তেহরিক ইনসাফ পার্টির নেতারা। এরপর থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে বেশ সরব হয়ে ওঠেন ইমরান খান। তাদের বিরুদ্ধে তাকে হত্যা ষড়যন্ত্রের অভিযোগ তোলেন তিনি। বর্তমানে শতাধিক মামলার জেরে কারাবন্দী রয়েছেন ইমরান খান। দিন দিন তার বিরুদ্ধে কঠোর হচ্ছে সামরিক বাহিনী এবং পাকিস্তানের সরকার। রুজু হচ্ছে নতুন নতুন মামলা। এই পরিস্থিতিতে সামরিক বাহিনীর সঙ্গে আলোচনার এই প্রস্তাবকে ইমরানের নতুন কৌশল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে সামরিক বাহিনী তাতে রাজি নয় বলে একাধিক সূত্র গার্ডিয়ানকে নিশ্চিত করেছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে স্থলযুদ্ধে যোগ দিতে প্রস্তুত হাজার হাজার ইয়েমেনিরা। নেতানিয়াহুর বাসভবনে আবারও ড্রোন হামলা, ফের গর্তে পালালেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী। এবারও যুদ্ধে ব্যর্থ হতে চলেছে দখলদার ইসরায়েল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবশ্যই বন্ধ করতে হবে, দায়িত্ব নেয়ার পর প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, মন্তব্যে ডোনাল্ড ট্রাম্প। পোল্যান্ডে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন টার্গেট রাশিয়া। প্রেসিডেন্ট পুতিনকে সরবরাহ করতে ভয়াবহ এক অস্ত্র উৎপাদনের নির্দেশ দিলেন কিম জং উন। শ্রীলঙ্কার সংসদ নির্বাচনে দিশানায়েকের দলের নিরঙ্কুশ জয়, যে কারণে ইমরান খানের কোনো চুক্তির প্রস্তাবেই রাজি না পাকিস্তানের সামরিক বাহিনী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।